অনেকেই আতর নিয়ে একটি বড় ধরনের সমস্যাতে ভোগেন। আতরের গন্ধ দীর্ঘস্থায়ী হয় না। চলুন আজকে আতরের ঘ্রাণ দীর্ঘস্থায়ী করার সাতটি সিক্রেট টিপস জেনে নেই। এক, পালস পয়েন্ট তথা সঠিক জায়গায় আতর লাগান। আতর লাগাবেন যেখানে রক্ত চলাচল বেশি, যেমন কান ও গলার পেছনে, কবজি ও কনুইয়ের ভাঁজে, বুক ও গলার কাছে এবং নাভির চারপাশে। এসব জায়গা শরীরের উষ্ণতা দিয়ে আতরের ঘ্রাণ ছড়াতে সাহায্য করে। দুই, ভেজা বা ময়শ্চারাইজড ত্বকে আতর লাগান। শুষ্ক ত্বকে আতর বসে না। আতর লাগানোর আগে সামান্য অলিভ অয়েল বা ভ্যাসলিন ব্যবহার করুন, এতে আতর বেশি সময় স্কিনে আটকে থাকবে। তিন, কাপড়ে আতর লাগান। আতর যদি কালারহীন হয় তাহলে হালকা করে জামা কাপড়ের কলার বা পকেটে লাগান। কাপড়ে লাগানো আতরের ঘ্রাণ অনেক সময় বেশি দিন থাকে, তবে রংওয়ালা আতর কাপড়ে দাগ ফেলতে পারে, তাই সতর্ক থাকুন। চার, স্তরে স্তরে ঘ্রাণ দিন, যেমন আতর লাগান ত্বকে, তারপর একই ধরনের হালকা স্প্রে ব্যবহার করুন, এতে ঘ্রাণ একসাথে বুস্ট এবং দীর্ঘস্থায়ী থাকে। পাঁচ, সুগন্ধি সাবান, শ্যাম্পু, বডি লোশন ব্যবহার করুন যেগুলো আতরের সাথে মিল আছে, এতে আপনার চারপাশের ঘ্রাণ অরা বজায় থাকে। ছয়, জামা বা চাদরে আতর কৌশলে ব্যবহার করুন। জামার ভেতর অংশে একটু আতর লাগান। রাতে ঘুমে ব্যবহৃত বালিশের পাশে হালকা আতর ব্যবহার করতে পারেন, এতে ঘ্রাণ মস্তিষ্কে মিশে যায়, মুড ফ্রেশ থাকে। সাত, আতরকে ঠান্ডা ও অন্ধকার স্থানে রাখুন। আতরকে কখনোই রোদে বা গরম জায়গায় রাখবেন না। ঠান্ডা জায়গায় রাখলে এর নোটস বা সিক্রেট নোটস অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আট, অরিজিনাল আতর ব্যবহার করুন। লোকাল বা হালকা মানের আতর বেশিক্ষণ থাকে না। ওউদ, স্যান্ডেলউড, আম্বার বেসড আতর আল কাবা সাধারণত দশ থেকে বারো ঘন্টা বা কম বেশি সময় পর্যন্ত ঘ্রাণ ছড়াতে পারে। তাহলে আর দেরি কেন, মেনে চলুন টিপসগুলো এবং long lasting করুন আপনার আতর।